আমার ফ্যান ফলোয়িং আছে এখানে। ভাই कैसे लगा?
अच्छा लगा भाई से मिलके। आप भाई को फॉलो करो, भाई की यूट्यूब पे है चैनल।
পাড়ার ছেলে ভাইপো, পাড়ার ছেলে ভাইপো, হ্যাঁ
पारा चेले भाई को, भाई को फॉलो करो और इंस्टाग्राम में भी भाई की आईडी, भाई को फॉलो करो, पारा चेले भाई को।
চলো, thank you.
Thank you. चलो भाई, शुक्रिया।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি এসে গেছি আবার নতুন ব্লগ নিয়ে। আমি আছি এখন বোম্বাইয়ের একটি গুরুত্বপূর্ণ জায়গায়, মসজিদ বন্দর মার্কেটে। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। বিজনেসের মেন এলাকা এটাই। হাজার হাজার মানুষ আসে, বিজনেসের জন্য আসে, অনেক কারবার করার জন্য আসে। এখানে নানান জিনিস, নানান রকমের জিনিস পাওয়া যায়। সবকিছু বিজনেস এখান থেকে নিয়ে চালু হয়, বাইরে থেকে ব্যাপারী এখানেই আসে। হাজার হাজার লাখো লাখো মানুষ সকাল থেকে সন্ধ্যা অবধি এখানে চলাফেরা করে। মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। এটা মুম্বাইয়ের ব্যবসার মেন জায়গা এটাই। বাইরে থেকে যত ব্যাপারী এখানেই আসে, নানান রকমের ব্যবসা এখানেই হয়, যেমন গোল্ড, কাপড়। বোম্বাইয়ের প্রত্যেকটা জিনিস এখানে পেয়ে যাবে তোমরা এখানে আসলে। জায়গাটার নাম হচ্ছে মসজিদ বন্দর। বোম্বাইয়ের এটা মেন জায়গা। এখানে নানান রকমের নানান জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের সবকিছু জিনিস পাওয়া যায় এখানে। এখানে দেখতে পাচ্ছ ফুটপাতে কত কাপড়ের দোকান আছে, বড় বড় ব্র্যান্ডের দোকানও আছে এখানে অনেক। আমাদের দেশের অনেক দাদা ভাইরা আছে এখানে, যারা দেশে যায় এখান থেকে মার্কেটিং করে যায়। এখানে সবকিছু পাওয়া যায় তো, তাই সবাই এখানে মার্কেটিং করতে আসে। খুব একটি ভালো জায়গা এটা, অসাধারণ। আজকে আমরা ঈদের শপিং করতে এসেছি। এখানে জেন্টসের একটি মার্কেট আছে, মনীষ মার্কেট। যত ফ্যাশন মডেলিং ওখানে ড্রেস পাওয়া যায়। ऐसा
बढ़िया।
आपका दुकान है क्या?
नहीं, भाई का।
भाई का है। चलो मिलते हैं।
এটা হচ্ছে লোহার চাল, ফেমাস লোহার চাল। এখানে লাইটিং এর যাবতীয় জিনিস পাওয়া যায়। কিছুটা আগে যেই মনীষ মার্কেট, যেখানে জেন্টসের ফ্যাশন স্টাইলের পাওয়া যায় সব ড্রেস। এখানে ব্যাগের মার্কেট। এটা ভিটির রাস্তা। আমরা এবার মনীষ মার্কেটে ঢুকবো।
कलर तो बताओगे।
আমরা এখন ঢুকে পড়েছি বোরখা মার্কেটে। বোরখা, নানান রকমের বোরখা, আরবিয়ান স্টাইলের বোরখা আছে এখানে, সব রকমের বোরখা পাওয়া যায়। বোরখা মার্কেট এটা। আমরা যাব পায়দানির দিকে। পুরো এটা লেডিস মার্কেট। এদিকে বোরখার লাইন, ওদিকে লেডিস জামা আছে, বাচ্চাদের, বড়দের। ভিডিও করেছি একটা। পায়দানি মসজিদ এইটাই।